কি দেখি দেখি কি এটা কি?
কি করছো পাখি?
এটা ফুল দেখি।
ফুল ফুল পরাই দাও, পরাই দাও, এই যে এখানে পরাই দাও।
দেখো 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 দেখো, পরাই দিই। এই যে কানে কানে,
এই হ্যাঁ, সুন্দর হয়েছে আমার পাখির, কত সুন্দর লাগতেছে।
এই দিছি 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 দিছি, এই যে ফুল দিছি পরাইয়া।
এই যে এদিকে এদিকে দেখো,
দেখো এটা কি মাছ?
মাছ মাছ, এই দেখো মাছ।
মাছ দেখে কি ভু পাও?
ভপায় সামনে নিয়ে
এই দেখো, এই যে মাছ, মাছ মাছ দেখে কি ভু পাও?
আমি বললাম ভপাই, ভপাও কেন তুমি?
ভু পাই।
ভপাই
এটা কি মাছ দেখো, এটা
ভপাও, উঁচু উঁচু করো না,
এটা কি মাছ? ভু পাও কি মাছ?
ভপাই।
পাখি ভু পায় কি?
আসসালামু আলাইকুম।
নিচাও, খারাপ খারাপ
তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভিলেজ বাংলা কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই নতুন একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
খারাপ। হ্যাঁ আনছাও,
এই যে বিথির বাবা নদীর মাছ নিয়ে আসলো, অনেক সুন্দর মাছ। আজকের মাছগুলো অনেক ভালো হয়েছে,
একদম সেই মাছ এটি। মাছ তো না দেখারই জিনিস মনে করো।
দেখারই জিনিস। তো দেখাই এইখানে কত রকমের মাছ আছে। এই যে প্রথমে দেখাই সরপুঁটি, এটা কিন্তু দেশি সরপুঁটি নদীর।
হুম, এটা দেশি সরপুঁটি।
এই দেশি সরপুঁটিটা একদম ওই যে আমাদের ছোট ছোট পুঁটি খাই না, ওইগুলি স্বাদের মতোই।
হুম
তো অনেকগুলি দেশি সরপুঁটি আছে একদম নদীর।
হুম
আর হলো এইগুলি হলো আমরা বলি হলো কাইকলা মাছ, ঠিক না?
হুম কাক্কা মাছ,
কাইকলা মাছ। এই যে দেখাইলাম দুই রকম। এই যে আছে ট্যাংরা মাছ, নদীর গুলশা, গুলশা ট্যাংরা আর কি এগুলি।
গুলশা ট্যাংরা। হুম, এই যে একটা,
হ্যাঁ, এগুলি এইটা হলো মোয়া মাছ,
হুম, মলা।
মোলা মোয়া আর মোয়া মাছ একই হলো।
হুম,
আর এই যে ফলি, বড় হলে কি হয় চিতল না, ফলি মাছ,
এটা ফলি। হুম, এটা এলাম
পাবদা, এগুলি সবই নদীর মাছ।
পাবদা। এটা এলাম, এই যে দেখো, এটা একটা মাছ, এটা হলো বাতাসি।
এটা বা বাতাসি মাছ, এটা হলো অনেক স্বাদের মাছ, এটা চচ্চড়ি করলে অনেক ভালো লাগে।
হুম, আর এটা এলাম এই যে চাপিলা,
এই তুমি মাছ ধরো আর ধরো না কিন্তু।
না এই চাপিলা। এটি আছে টাটকিনি।
টাটকিনি।
অনেক রকমের মাছ এই জায়গায়,
মানে বিভিন্ন রকমের, না হলেও দশ বারো রকম হইব। হ্যাঁ তা হইব।
তা তো বই
তো এগুলি সব আজকে নদীর মাছ। এই যে এই কাকলা মাছটা কত বড়, আল্লাহ, এটা কি
জালে আটকে গেছে।
পানির জালে আটকাইলো নাকি?
হুম,
এই যে দেখুন বড় সাইজের কাতলা মাছ, মানে অনেক রকম মিলানো মাছ।
অনেক বড় এটা। হুম,
আজকের মাছগুলি খুব ভালো হয়েছে,
একদম চকচকা ঝকঝকা, তাও মনে করো একদম টাটকা।
নদীর মাছ তো। কত টাকা নিচ্ছে মাছ?
এই মাছ হলাম এগারোশো টাকা।
এগারোশো টাকার মাছ।
হুম
যাই হোক, মাছ এগারোশো টাকা হলো, মাছগুলি তো সেরা মাছ।
হুম, আবার চেলাও আছে, চেলা
মানে আজকের মাছ যে সবগুলি স্বাদের মাছ,
একদম খাঁটি।
খাঁটি মাছ নদীর। তো বন্ধুরা, ওই পাখি ওই দেখো সিঁড়িতে যা বসে। আসো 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 আসো, খোলে না, খোলে হাতে হাতে তোমার মাছ নেই, ধরো না।
আসো শোনা, আসো। ওই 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 আসো, ওই আইসে আইসে আমার বাকি আইসে।
আসো আসো, তুমি হাঁটো হাঁটো, বসো না কোনোখানে।
তুমি যে এখানে দেখো মাছ দেখো,
এই দেখো মাছ, দেখছো মাছ দেখছি, ভয় পায়,
দেখছি দেখছি মাছ দেখছি, ভয় পাই, ভয় পাও না, ভয় পাও না, না না আছে না, মোরা নিয়ে আইতে চাও।
ভয় পায়। তুমি ভয় পাও কেন? পানি আসতেছে,
বসো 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 বসো, ও শোনা আমার, বসে, ও শোনা বসে।
বসছে।
তাহলে মাছগুলো আগে কাটাকাটি করে নাও, মাছগুলো কাটা ধোয়া করে নাও।
হ্যাঁ তো বন্ধুরা দেখাইলাম তো আজকের সেরা মাছ, মানে নদীর নদীর মাছ সবগুলি। তো মাছগুলি আগে কাটা ধোয়া করে নেই, তারপরে কোন মাছটা রানবো, কি কি দিয়ে রানবো, কিভাবে রানবো আপনাদের সাথে শেয়ার করব।
হুম হুম,
আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
এই যে একটা দাও, চিংড়ি মাছ আছে একটা, আবার চিংড়ি,
আজকে বাদ দাও নাই, নদীর নদীর সব রকম আইটেম নিয়ে আসছো, শুধু রুই কাতলা বাদে।
সব রকমের আইটেম আছে এখানে। হ্যাঁ, এখানে মাছ কিন্তু অনেকগুলা মাছ, তুমি মনে করো না অল্প, এখানে কমসে কম দেড় দুই কেজি মাছ কমসে কম।
না দুই কেজি হইব, দুই কেজি হইব। তো মাছগুলি আমি কাটা ধোয়া করে নিয়ে আগে।
তাহলে কাটা ধোয়া করো, তারপরে এই উঠো উঠো উঠো, বইসাও গাছ উঠে, গাছ উঠছাও। হ্যাঁ ধরুন, ধরছি, এই যে আমি ধরছি।
জিরা দিছ না বাবা? একটু জিরা নাও, দাঁড়াও। মাছের, নদীর মাছের তরকারিতে জিরা বাটা দিলে ভালো লাগে। যে আমি বাটতে চাইছিলাম, আমার মেয়ে জোর করে বাটতেছে, বাইটা দিব।
আপনারও
পাখি আনানু, ওই যে ওইখানে যাও, ওখানে, এখানে আসো না।
হ্যাঁ, আজকের মাছটি অনেক সুন্দর, নদীর মাছ। আমাকে সবাই পছন্দ হয়েছে মাছটি দেখে।
হ্যাঁ, মাছটা অনেক ভালো। তো মাছগুলি আমি আর মা কাটাকাটি করে নিতেছি, মানে অনেকগুলি মাছ তো সময় লাগবে, এই জন্য মাও কাটতেছে।
জলদি জলদি।
হ্যাঁ, পাইপ দিয়ে পানি দিয়ে এই যে কাদা ছিটছে, দেখছো?
হুম
ক্যাপসিকামটার কালার মুছে দিই একটু।
হুম হুম মশলা
তো বন্ধুরা, এই যে নদীর মাছ আজকে বাড়ির কাছে টমেটো দিয়ে রান্না করবো না।
হুম শুরু করো বনি, বিসমিল্লাহ কয়া,
হ্যাঁ, বিসমিল্লাহ করে সিঁড়ি। এই যে দেখেন কিরকম সুন্দর হয়েছে পাইকে, কত সুন্দর হয়েছে টমেটোগুলি,
একদম মন মনা।
মনমনা পাকা। বিসমিল্লাহ,
হুম হ্যাঁ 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 কি কালার?
কতগুলি সুন্দর হয়েছে। তো চলে আসলাম ভিলেজ বাংলা কিচেনে রান্না করতে। তো সব কিছু জোগাড় করে নিতেই যত সময়, এখন তো এই যে আজান হইতেছে, প্রায় একটা বাজে গেছে। এখন একটা একটা করে রান্না বসাই দিব। তো কি কি রান্না করব এটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে এখানে লাউ কাইটা নিছি, আর হইলো এই যে আলু, লাউ দিয়ে আলু দিয়ে মাসকালাইয়ের ডাল দিয়ে রান্না করব।
আর হইলো এই যে নদীর মাছের এই সবচেয়ে ছোট ছোট যে মাছগুলি ছিল, এই মোয়া মাছ, বাতাসি মাছ, ট্যাংরা মাছ, মানে ছোট যেগুলি ছিল সেগুলি সব এক করে নিয়েছি। এই যে ট্যাংরা মাছ, গোলসা, তো এই মাছগুলি চচ্চড়ি করব আলু বেগুন দিয়ে। আর এই যে গাছে থেকে টমেটো আনলাম, এই যে তো দেখলেনই এখানে এই টমেটোগুলি পাকছে, তো এই টমেটোগুলি দিয়ে দেব মাছে। আর হইল নদীর মাছ, আর নিচে আরেক রকমের এই যে সরপুঁটিগুলি, এই পুঁটি মাছগুলি ভাজার জন্য নিছি, ভাজা খাবে। তো ছোট মাছ চচ্চড়ি করব, পুঁটি মাছ ভাজা করব, লাউ দিয়ে ডাল দিয়ে রান্না করব। তাহলে এখন সব রেডি করে নিছি। এখন চুলার জালটা ধরাই নেই, তারপরে আগে প্রথমে লাউর তরকারিটা বসাই, আর ছোট মাছের তরকারিটা কাটাকাটি করে নেব। তাহলে আমি চুলার জালটা ধরাই নিই, চুলার জালটা ধরাই নিলাম। এখন এই যে মাসকালাই ডালটা ভাজার জন্য কড়াই বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, ডাল দিয়ে দিলাম। ডালগুলি ভালো করে ভাজে নিলাম, একদম ঘ্রাণ বাইর হয়েছে, নামাই নেই। এখন ডাল ধুয়ে লাউ তরকারিটা বসাই দিই। মাসকালের ডালের নাবড়াটা বসাই দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলু লাউ সব একসাথে দিয়ে দিছি, ঢেকে দিই। মাসকালের ডাল দিয়ে লাউ দিয়ে আলু দিয়ে রান্না হয়ে গেছে, বাগার দিয়ে দিছি। এখন ধনিয়া পাতা দিয়ে নামাই দিব। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। এখানে আমি যে শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে বাগারটা দিছি। এভাবেই আমরা এই যে মাসকালাই ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করি। নামাই নেব, কারণ ধনিয়া পাতা দিয়ে দেরি করব না।
এখন আমি প্রথমে সরপুরিটা ভাইজে নিই। কড়াই বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। তেলটা গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিই। মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠাই নেব। এখন আমি এই যে নদীর পাঁচ মিশালি ছোট মাছের চচ্চড়িটা, এই যে এখন চচ্চড়িটা হলে হইব।
হয় নাই রান্না বাড়া তাই নি?
জি,
খিদে কিন্তু লাগিয়ে গেছে।
সেটা লাগিয়ে গেছে।
হ্যাঁ
তো প্রথমে আমি সবজি দিয়ে দেই, আলু বেগুন।
মা খাইয়ে, মা খাইয়ে বসো, ভালো লাগবে,
জি, খাঁটি সরিষার তেল দিয়ে।
সেই স্বাদ হইব একেবারে।
হুম, এখন দিয়ে দিব পেঁয়াজ কাঁচামরিচ। এই কাঁচামরিচগুলো অনেক ঝাল, একটু কম দিই। হ্যাঁ,
আরো কম দাও।
আরো কম
হ্যাঁ, এটা কারেন্ট মরিচ কয়টি, অনেক জাল।
না, এই যে এই কম দিব মরিচের গুঁড়া, নয়তো চচ্চড়িতে মরিচের গুঁড়াটা কম খাই। এখন দিয়ে দেবো এই যে মাছ,
নদীর মাছ
স্পেশাল পাঁচ মিশালি তাও।
একেবারে। এটা ভালো হয়েছে, এই যে পাঁচ মিশালি ছোট পদের গুলা নিছো, এটা দিয়ে মজা লাগবে বেশি।
হ্যাঁ, দিয়ে দিলাম। তো এখন মশলা, লবণ দিয়ে দিব, আদা রসুন জিরা বাটা।
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়াটা সামান্য একটু দিলাম, শুধু নাম মরিচের গুঁড়া, ধইনার গুঁড়া।
হুম।
এখন দিয়ে দেবো জিরার গুঁড়া। এখন দেব সরিষার তেল,
খাঁটি সর্ষের তেল।
যে বেশি দিলাম একটু, ছোট মাছের চচ্চড়ি।
হুম
এখন আমি ভালো করে মাখাই নিব। এখন আমি এইভাবে প্রায় পাঁচ মিনিট মেশাবো, একটু সময় নিয়ে, তাহলে ভালো মতো মাখানো হবে। চচ্চড়িটা আর কি মাখায় রান্না করলে যত ভালো মাখানো হবে তত স্বাদটা বাড়বে, ঠিক না?
হুম। মশলা একদম ঢুকে যাইব তরকারির মধ্যে।
মানে মাখানেই সবজি নরম হয়ে যায়।
হ্যাঁ।
অনেকটা সময় নিয়ে মাখাইলাম, সবজিটা কতটা কমে গেছে।
হুম।
এখন একটু পানি দিয়ে দিব।
পানি দিলে কি স্যাপস্যাপা, মানে স্যাপস্যাপা পানি আর কি, অল্প।
না চচ্চড়ি হবে এটা অল্প, হ্যাঁ অল্পই তো দিতে হয় চচ্চড়িতে, মাখাই না একদম তরকারিটা পুরো পুরো হইলে না বাসনাটা ভালো আসে।
ভালো লাগবো।
তো এখন বসাই দেই, বিসমিল্লাহির রহমানির রহিম।
দাও,
তো এখনই আমি যে আবার টমেটোগুলি দিয়ে দিব, আমাদের গাছের টমেটো
দিয়ে দাও,
দিয়ে দিলাম, উপর করে দেই তাহলে ভালো মশলাটা।
উপর করে দাও। হ্যাঁ, মশলা ঢুকবো। হ্যাঁ,
এবছর এই প্রথম গাছে থেকে ছেঁড়া হলো,
সেরা হয়েছে। রমজান মাসের শেষ পর্যন্ত খাইতে পারবো আমরা টমেটো আমাদের কাছে ইনশাল্লাহ।
আল্লাহ যদি খাওয়ায় ইনশাআল্লাহ।
হ্যাঁ,
দিয়ে দিলাম। এখন বলক আসলে হয়ে যাবে। এখন কিন্তু একদম মশলা দেখা যাইতেছে না, কিন্তু বলক আসলে হ্যাঁ ঢাকনা দিয়ে দিই, ঢাকনা দিয়ে দিলাম।
ঢাকনা দিয়ে দাও।
বলক এসে গেছে, কালারটাও এসে গেছে। কালারটা শুধু একটু হলুদ, মানে মরিচের গুঁড়াতে একদম সামান্য দিলাম। কাঁচা মরিচের চচ্চড়ি অনেক ভালো লাগে। চচ্চড়িটা প্রায় হয়ে আসছে, এখন দিয়ে দিব ধনিয়া পাতা। রান্না হয়ে গেল নদীর ছোট মাছের চচ্চড়ি, নামাই নিলাম।
বিসমিল্লাহি আলা বরকাতিল্লাহ। হুম, চচ্চড়ি ফাইন হয়েছে, একেবারে সুপার।
ভাজা মাছ খাও নাই?
আগে চচ্চড়িটা শুরু করছি,
হুম।
এটার লোভ সামলানো যাইতেছে না। হুম, একেবারে বহু মজা।
কি?
এই চচ্চড়িটা এখন খাইতেছ এক স্বাদ, আবার ঠান্ডা হওয়ার পরে ওইটা যখন খাইবে তখন দেখবে ওইটা আর এক ফ্লেভার।
হ্যাঁ, আর এক স্বাদ।
হুম।
মনে করো এটা দেখায় মনে করো মন ভরে যাবো গা।
এখন তো অনেক স্বাদ লাগবে লাগছে।
এখনো স্বাদ, তখনও স্বাদ লাগবো।
চচ্চড়িতে তো খাইলাম, এখন খাবো স্বাদের লাউ,
লাউ দে লাউ,
সাথে হলাম আছে হলাম কালার ডাল, মাছ কালার ডাল।
আমার
দাও তোমারও দেই।
রান্না।
ওই যে মাছ কালার ডালের একটা বৈশিষ্ট্য আছে, এটা মনে করো যদি তরকারি বেশিও নেও তাও বেশি হইব না।
এটা বেশি খাওয়া যায়,
এটা মনে করো ভাত ছাড়া শুধুই খাওয়া যায়।
একটু ঝাল মানে কাঁচামরিচের ঝাল রান দিয়ে রান্না করলে
হুম, একেবারে ফাটাফাটি হয়েছে। আজকে বসানি হইতেছে সেই বসানি একেবারে দিলাম। হুম, আর যে লাউটা গলছে খুব দারুণ, একদম সেই হয়েছে।
লাউটা অনেক কচি ছিল।
হুম, বহু মজা। হুম
তো বন্ধুরা, এই যে আব্বা তো অসুস্থ, চোখ অপারেশন করা হয়েছে। তো আপনারা তো আমাদের চ্যানেল যারা দেখেন তারা দেখতে পারবেন, মানে আব্বার যে অসুস্থতা আর চোখ অপারেশন, এটা ফাইজা ব্লগ এ দেওয়া আছে।
হুম
এখনও Village Bangla Kitchen সেভাবে দেখাই নেই।
না।
তো এখন আর কি আপনাদের কাছে শেয়ার করলাম যে আব্বা অসুস্থ, এই চোখ চোখ অপারেশন করে আনছি কালকে।
হুম
তো এখন তো এটা তো জানেনই সেন্সিটিভ, যে একটা আলাদা রুমে রাখতে হয়, বেশি মানুষজনের ভিতরে যাওয়া যাবে না, আলাদা খাবার দাবার সব কিছুই একটু সেফটি, মানে এক মাস পুরা।
হুম
এই জন্যে হ্যাঁ আব্বা খাওয়া দাওয়া করছে ঘরে, আর আমরা এই যে বাইরে খাইতেছি।
পুরো বেড রেস্ট।
তো আপনাদের কাছে শেয়ার করলাম ব্যাপারটা, নাহলে তো বুঝতে পারবেন না যে আজকে আব্বা কই।
হুম,
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে একটু শেয়ার করবেন, আর আব্বার জন্য দোয়া করবেন মানে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
অপারেশন এমনি ভালো হয়েছে,
হ্যাঁ ভালো হয়েছে, এখন আর কি নিয়ম মাইনা চলা।
নিয়ম মাইনে চলা আর কি। হ্যাঁ।
তো দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।